আসসালামু আলাইকুম এভরিওয়ান। এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 4 লক্ষ টাকা। এটি হচ্ছে 6 কলমের উপরে 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। তো যে সকল ভাইরা স্বপ্নর একটি একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন খুবই অল্প জায়গায় অল্প বাজেট দিয়ে, তো সেই সকল ভাইরা আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। তারপর খুবই কম বাজেটে আজকের এই বাড়িরটা কমপ্লিট করা হবে একতলা বাড়ি। এটি হচ্ছে Foundation কাজটি করা হয়েছে সম্পূর্ণ 12 মিলি রডের উপরে। এটা দেখতে পাচ্ছেন সামনের সাইডে আমাদের যেভাবে কাজটি করা হয়েছে, পিছন সাইডে দেওয়া হয়েছে 6টা কলম এবং সামনের সাইডে কোনো কলম দেওয়া হয়নি। সামনের সাইডে সম্পূর্ণ 5 ইঞ্চি গাঁথুনি করে গাইড বিম করে নিয়ে আমাদের পোতাটা কমপ্লিট করা হয়েছে। তো এভাবে আপনি যদি খরচ সেভ করে একটি একতলা বাড়ি করতে চান তাহলে অবশ্য আজকের এই বাড়িটি আপনি দেখতে পারেন। তো বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 25 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে মাত্র 18 ফিট। খুবই অল্প জায়গা, অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি একতলা বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এই ভিডিওটা দেখে আপনার পূর্ণ ধারণা চলে আসবে যে খুবই অল্প টাকার ভিতরে আজকের এই বাড়িটি আপনি একতলা ছাদ করতে পারবেন। তো চারি সাইডে আমাদের যে গাঁথুনিগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। 10 ইঞ্চির একটা সলিং দিয়ে দেওয়ার পর আমাদের বিমনির কাজটি করা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি গ্যারেট বিমটি দেওয়া হয়েছে, বা গ্যারেট বিমও দেওয়া হয়েছে সম্পূর্ণ 12 মিলি রড এবং কলমে 4 পিস করে 12 মিলি রড ইউজ করা হয়েছে এবং 8 মিলি রড দিয়ে রিং ব্যবহার করা হয়েছে। এবং এর যে বেস, এই বিল্ডিংয়ের যে বেসটি করা হয়েছে সম্পূর্ণ বেসটিও করা হয়েছে 12 মিলি রড 4 ফিট বাই 4 ফিট দিয়ে বেসটি ঢালাই করা হয়েছে এবং 4 ফিট মাটি কাটা হয়েছে। এইভাবে আজকের এই বাড়ির Foundation কাজটি নেওয়া হয়েছে। তো ইতিমধ্যে এই বাড়িটার যে বাজেট লেগেছে 4 লক্ষ টাকা। তো 4 লক্ষ টাকার ভিতরে আমাদের কলম শেষ হয়ে যাবে এই টাকার ভিতরে। তো এই বিল্ডিংয়ে ছাদ করা পর্যন্ত, ছাদ করতে আপনার বাজেট আসবে 6,20,000 টাকা। 6,20,000 টাকা হলে আপনি আজকের এই বাড়িটা টোটাল ছাদ সহ কমপ্লিট করতে পারবেন প্লাস্টার বাদে। তো এটা হচ্ছে ভেতরের সাইড দেখতে পাচ্ছেন। পিছন সাইডে দুটো বেডরুম এবং সামনের সাইডে রাখা হয়েছে একটা বেডরুম এবং ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। তো অল্প জায়গার ভিতরে সমস্ত কিছু আপনি পেয়ে যাচ্ছেন আজকের এই বাড়িটা থেকে। একেবারে অল্প জায়গার ভিতরে অল্প বাজেট দিয়ে আজকের এই বাড়িটি আপনি করতে পারছেন খুবই কম টাকার ভিতরে। ভিতরটা সম্পূর্ণ।